ঝিনাইগাতীতে প্রশাখার 2 দশক উদযাপন। ঝিনাইগাতী উপজেলা প্রতিনিধি মারুফ হাসান নাইমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সামাজিক উন্নয়ন ও মানবিক কার্যক্রমে 2 দশক পূর্তি উপলক্ষে শেরপুরের ঝিনাইগাতীতে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়েছে সামাজিক সংগঠন প্রশাখার 20 বছর পূর্তি। শুক্রবার বিকেলে উপজেলা পরিষদ সভাকক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেল। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও বলেন, সামাজিক সংগঠন প্রশাখার 2 দশক ধরে যেভাবে মানবিক সহায়তা, শিক্ষা সচেতনতা ও সমাজ কল্যাণমূলক কাজ করে যাচ্ছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। এমন উদ্যোগ আমাদের সমাজকে এগিয়ে নিতে সহায়ক। অনুষ্ঠানে সংগঠনের সর্বস্তরের সদস্য, আমন্ত্রিত অতিথি এবং স্থানীয় জনপ্রতিনিধি, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা ছাড়াও সংগঠনের কর্মীদের সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্মৃতিচারণমূলক সেশন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে প্রশাখার বিগত 20 বছরের কার্যক্রম তুলে ধরে একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এর আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। উল্লেখ্য, 2005 সালে প্রতিষ্ঠিত প্রশাখা ঝিনাইগাতী উপজেলার সামাজিক সচেতনতা, দরিদ্র সহায়তা, পরিবেশ সুরক্ষা ও শিক্ষার ক্ষেত্রে নানাবিধ কার্যক্রম পরিচালনা করে আসছে।
একদম যেভাবে আমি তুলছি।
নির্বাহী অফিসার মহোদয় সহ সকল সালাম শুভেচ্ছা জানিয়ে এই অবস্থা যে পরীক্ষাটা হলে অফিসার মহোদয় তার কাছে অভিজ্ঞ ব্যক্তি হিসাবে জানালাম একেবারে।
তো এই যে একটা হাটের পাতা কথাটা যে বললেন যে আমরা ব্লাড গ্রুপ থেকে শুরু করছি, এটা আমরা অত্যন্ত গর্বিত আপনাদের এই কাজ থেকে।
সকলকে আমি আমার শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালাম। সম্মানিত উপস্থিতি, এই সংগঠনের প্রশাখার স্বেচ্ছাসেবক, সম্মানিত উপদেষ্টা পরিষদ এবং অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন থেকে যারা এসেছেন, আলোর সন্ধানে ঝিনাইগাতী, ভয়েস অফ ঝিনাইগাতী সহ আরও যে সকল সংগঠনের সম্মানিত উপস্থিতি আছেন, সকলকে আমি আমার শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালাম।